সূর্য অস্ত গেছে, তবু অন্ধকার নেমে আসেনি। চারিদিক আলোয় আলো। গতকাল ১লা জানুয়ারি বিদায় নিয়েছে। হ্যাপি নিউ ইয়ারের আনন্দের রেশ এখনো কাটেনি। উৎসব পালন হচ্ছে, মাইকে বাজছে গান, আর শব্দবাজির আওয়াজ জানিয়ে দিচ্ছে আবার ঘুরে এলো নতুন বছর। চারিদিকে চলছে হইহুল্লোড়, আর ভেসে আসছে নানান সুরের গান। তারই মাঝে হঠাৎ একটা কচি গলার চিৎকার কানে ভেসে এলো, আমায় মেরো না, আমায় মেরো না, আমাকে ছেড়ে দাও। বুকটা ধরাস করে উঠল। দরজা খুলে বেরিয়ে পড়লাম। রাস্তায় নামতেই দূর থেকে দেখতে পেলাম দোকানের সামনে ভিড়। ছুটে গিয়ে ভিড় সরিয়ে দেখি একটা ৭-৮ বছরের বাচ্চাকে মারধর করছে কয়েকজন মিলে। চড়, লাথি, কিল মেরেই চলেছে, আর বাকিরা চুপ করে মজা নিচ্ছে। কি করব বুঝে উঠতে পারছি না। ব্যাপারটা কি জানতে চেষ্টা করলাম। জানলাম বাচ্চাটা নাকি দোকান থেকে একটা পাউরুটি চুরি করে খাচ্ছিল। তার অপরাধ, ২-৩ দিন সে কিছু খেতে পায়নি। পেটের জ্বালা সে সহ্য করতে পারেনি, হারিয়ে ফেলেছে তার শালীনতা। এই তার অপরাধ। কি করব বুঝে উঠতে পারছি না। হঠাৎ এমন সময় দেখি এক মাঝবয়সী মহিলা ব্যাগ থেকে টাকা বের করে দোকানদারকে দিয়ে বলছে, এই নিন পাউরুটির দাম, ওকে ছেড়ে দিন। ইচ্ছা হলো মানুষটাকে একটা প্রণাম করি। আবার ভাবলাম ওনাকে প্রণাম করলে যারা মারছিল তাদের যদি অপমান করা হয়, কাউকে অপমান করে তো শিক্ষা দেয়া যায় না। শিক্ষা বহু মূল্যবান সম্পদ, শুধু বই পড়ে তা অর্জন করা যায় না। ঠকে দেখে বুঝে যদি শিক্ষা পায় তবে ভুল আর করবে না। সবাই যে যার চলে গেল। তাকিয়ে আছি বাচ্চাটার দিকে। কি ভাগ্য করে জন্মেছে এই পৃথিবীর বুকে। এক হাতে চোখের জল মুছছে, আর এক হাত দিয়ে পাউরুটিটা মুখে ধরে কামড়াচ্ছে।